حياكم الله يا الربع، نقول لكم مبروكين مبروكين مبروكين. الحمد لله رب العالمين. اللي عنده عامل، عاملة منزل، عمال شركة، منتهي إقاماتهم، بطاقاتهم من زمان، الحمد لله اليوم صدر قرار من معالي المفتش العام للشرطة والجمارك بإعفاء جميع المبالغ والغرامات المترتبة على التأشيرات هذه أو الإقامات. الحمد لله رب العالمين. هذا القرار كنا ننتظره من زمان، لأن في ناس متعثرين ما قادرين يجددوا، في ناس ما قادرة تجدد تأشيراتها ولا إقاماتها. الآن يسمح لهم النظام بتعديل وضعهم. الله يحفظ مولانا جلالة السلطان، الله يحفظ مولانا. وأيضا نقول الله يبارك في معالي الفريق المفتش العام للشرطة والجمارك، ما قصر، جزاهم الله خير. في ناس محتاجين في أشد الحاجة في هذا الظروف. الحمد لله على كل شخص الآن عنده عامل، عاملة منزل، عنده عمال، يسارع في عملية تجديد وإنهاء وتعديل وضعهم القانوني. الله يحفظكم يا رب.
আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে দেখছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে খুব সুসংবাদ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। দীর্ঘদিন যাবৎ আপনারা অনেক কথাবার্তা বলছেন, অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বা ভালো মন্দ। তবে আজকে সঠিক যে খবরটা আসছে, আলহামদুলিল্লাহ, আজকের থেকে যারা অবৈধ ওমানে আছেন এই পর্যন্ত 2 বছর 4 বছর যত কোম্পানি যত জায়গায় অবৈধ আছেন সবাই বিনা পয়সা, কোনো খরচ লাগবে না। শুধু আপনাদের শুধু কেবল মাজুরি টাকা মানে ভিসার টাকাটা শুধু লাগবে, সম্পূর্ণ খরচ একদম মওকুফ করে দেওয়া হয়েছে। সেইভাবেই আজকে ঘোষণা করা হয়েছে ওমান সরকার। ওমানের সরকারকে সবাই ধন্যবাদ জানাইবেন এবং কালকে থেকে আপনারা যে যেখানে আছেন অবৈধ লোক যারা আছেন খুব তাড়াতাড়ি করে আপনারা অবশ্যই যার যার পতাকা করে নেবেন, সম্পূর্ণ গ্রামা মাফ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে আজকে প্রমাণ সহকারে দেখাবো, আপনারা দেখেন এই কি বলতেছে ওইটা শোনেন, শোনার পরে তারপর আর আমার এই ভিডিওটা, আজকের ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক দেখেন উনি কি বলতেছে। আর ওমানে যে আজকে যে যারা অবৈধ ওমানে আছেন, যা অবৈধ যারা গ্রামা মওকুফ করা হয়েছে, এটা আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে 60 মিলিয়ন ওমানি রিয়াল প্যাকেজ ঘোষণা করা হয়েছে। সেটা কিছু কিছু মাফ করা হয়েছে, বিভিন্ন রকমের কৌশল, কিছু মাফ করা হয়েছে, কিছু হয় নাই, অনেকে পাইছে অনেকে পায় নাই, বিভিন্ন রকমের সমালোচনার মধ্য দিয়ে আজকে সম্পূর্ণভাবে ওইটা কার্যকারী শুরু হয়ে গেছে আজকের থেকে। আগামীকাল থেকে আপনার সবাই বিনা পয়সা, কোনো এক টাকা কোনো জরিমানা, গ্রামা মওকুফ পুরাপুরি করা হয়েছে, এক টাকা কোনো মওকুফ আর আপনার থেকে আর কোনো গ্রামা নেবে না। পুরা আপনার শুধু কেবল পাসপোর্ট, আপনার যে ভিসা আগের যে পতাকা আছে সেই পতাকা হইলেই আপনি যে কোনো মালিকের নামে আপনি পতাকা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক দর্শক, পরে বিস্তারিত আমি আরও আপনাদেরকে জানাবো। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।